নমস্কার বন্ধুরা, K.S. Enterprise আবারও আপনাদের স্বাগত জানাই। সবাইকে জানিয়ে রাখি, 2025 সালের আগস্ট মাস থেকেই কিন্তু প্রতিটা কোম্পানির প্রতিটি মডেলের উপরে কিন্তু ডিরেক্ট চায়না থেকে 3000 টাকা করে কিন্তু বেড়ে গেছে বন্ধুরা। আমাদের আগের স্টক কিন্তু একদম শেষের পথে। আমাদের দুটো শোরুম, কাকদ্বীপ বাসন্তী ময়দান এবং রামগঙ্গা রোড গঞ্জের বাজার, এই দুটো শোরুমের লাস্ট যে কটা গাড়ি রয়েছে আপনারা কিন্তু আগের দামে পাবেন। আমাদের শোরুমে লাস্ট যে কটা মডেল রয়েছে দেখতেই পাচ্ছেন, আরবানের সিঙ্গেল লাইট রয়েছে এবং ডেলটিকের ডবল লাইট রয়েছে, ডেলটিকের ডিআরএল সিঙ্গেল লাইট রয়েছে এবং ডেলটিকের ডবল লাইট রয়েছে এবং ভেতরে দু একটা গাড়ি রয়েছে আরবানের বড় গাড়ি। তো বন্ধুরা, বিশেষ করেই বলবো এই কটা স্টক এবং কাকদ্বীপেও, আমাদের কাকদ্বীপ শোরুমেও খুব সীমিত স্টক রয়েছে। এগুলো হচ্ছে আগের কন্টেনারের গাড়ি, যেখানে কিন্তু আপনারা কিন্তু আগের দামেই কিন্তু পেয়ে যাবেন। কিন্তু নেক্সট ভিডিও যখন থেকে হয়তো আসবে, যে সমস্ত গাড়ি বা যে সমস্ত কন্টেনারে যে আমাদের গাড়ি আসবে সেগুলোতে কিন্তু পার গাড়িতে কিন্তু 3000 টাকা করে কিন্তু বেড়ে যাবে বন্ধুরা। আগে আপনারা যে রেটে পেয়েছেন তার থেকে কিন্তু 3000 টাকা করে কিন্তু বেড়ে যাবে। তো বন্ধুরা, বিশেষ করে বলার কিছু নেই, সিঙ্গেল লাইটে আপনারা কিন্তু দু সাইডে ফুট রেস্ট পেয়ে যাচ্ছেন। এগুলো আগের ভিডিওতে আমি দেখিয়েওছি যে বিশেষ করে বলারও কিছু নেই। 1000 ওয়াটের মোটর, আরবানের সিঙ্গেল লাইটে 10 10-এর চাকা রয়েছে এবং সামনে হচ্ছে ডিস্ক ব্রেক রয়েছে এবং পিছনে হচ্ছে ড্রাম ব্রেক রয়েছে। এই হচ্ছে ব্যাপার। বিশেষ করে বলার হচ্ছে প্রায় গাড়িতে 3000 টাকা করে বাড়ার কারণ চায়না থেকে ডিরেক্ট বেড়ে গেছে বন্ধুরা। এটা কিন্তু শুধু আরবান নয়, ডেলটিক নয়, প্রতিটা কোম্পানি অর্থাৎ চায়না থেকেই কিন্তু প্রতিটা গাড়িতে কিন্তু আপনারা কিন্তু এইরকম দাম বেড়ে গেছে। আপনারা সিঙ্গেল লাইট আমাদের শোরুম থেকে যদি আপনারা গ্রাফাইন ব্যাটারির উপরে নেন, 32 অ্যাম্পিয়ারের উপরে নেন, তাহলে 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের উপরে সিঙ্গেল লাইট আপনারা কিন্তু 44,000 টাকায় কিন্তু আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। এবার হচ্ছে ডেলটিকের যদি বলি, ডেলটিকের ডবল লাইট 12 ইঞ্চির গাড়ি রয়েছে, 12 ইঞ্চির ডিস্ক ব্রেকের গাড়ি রয়েছে, সামনে ডিস্ক ব্রেক। এবং ডেলটিক মানে সবাই চেনেন, ডেলটিক হচ্ছে অনেক আগের কোম্পানি এবং ডেলটিক গাড়ি খুবই ভালো এবং কোয়ালিটিফুল গাড়ি ডেলটিক। এবার অনেক কম বাজেটের অনেক কাস্টমার থাকেন, ভালো বাজেটের কাস্টমার থাকেন, কোয়ালিটি অনুযায়ী কিন্তু আমরা আপনাদের প্রোভাইড করে থাকি। ডেলটিক গাড়ি যদি আপনারা ডবল লাইটে নিতে চান তাহলে কিন্তু 60 ভোল্ট ডেলটিক কোম্পানি কিন্তু আপনার এস্টার কোম্পানির ব্যাটারি ব্যবহার করে। বিশেষ করে এস্টার কোম্পানির ব্যাটারি কিন্তু খুবই ভালো ব্যাটারি, গ্রাফাইন ব্যাটারি, এস্টার কোম্পানির ব্যাটারি।
32 অ্যাম্পিয়ার করে, 32.9 অ্যাম্পিয়ার 12 ভোল্ট একটা একটা ব্যাটারি, 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের উপরে আপনারা কিন্তু মাত্র 49,000 টাকায় কিন্তু আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, এটা আবার অনেকেই বলতে পারেন যে অন্যান্য গাড়ি ডেলটিকে, অর্থাৎ ডেলটিক ছাড়া ডবল লাইটের অন্যান্য গাড়িতে আরও দাম কম, 46-47 হাজার টাকায়, কিন্তু ডেলটিকের কোয়ালিটি সম্পূর্ণ অন্যরকম বন্ধুরা, যেটা কিন্তু অন্যান্য কোম্পানির গাড়িতে একটু কোয়ালিটি কমা হয়, বিশেষ করে প্লাস্টিক কোয়ালিটি, চ্যাসিস কোয়ালিটি, সেটা কিন্তু ডেলটিকের অনেকটাই হাই র্যাঙ্কের উপরে থাকে। ডেলটিক সবসময় যারা ডেলটিক ব্যবহার করেন। তো এই হচ্ছে বন্ধুরা, যারা এখনও গাড়ি নিতে চাইছেন, আমাদের শেষ কয়েকটা মডেল রয়েছে, আপনারা কিন্তু আগের দামেই পাবেন। এবং এরপর থেকে যারা গাড়ি নেবেন তাও তখন কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু দাম আপনাদের বেড়ে যাবে। সে আমার এখান থেকে নিন বা যেখান থেকে, প্রত্যেকটা গাড়িতে কিন্তু 3,000 টাকা করে কিন্তু পার গাড়িতে প্রত্যেকটা কোম্পানি প্রত্যেকটা মডেলের উপরে কিন্তু রেট বেড়ে গেছে। তো ডবল লাইটের দুটো কালার রয়েছে, দেখতে পাচ্ছেন দুটো মডেল রয়েছে। এটা হচ্ছে সি গ্রিন এবং ইয়েলো কালারের উপরে করা হয়েছে। এটা একটু আনকমন টাইপের কাস্টমারদের জন্য করেছে কোম্পানি। এবং ডেলটিকের এবং সিঙ্গেল যে ডিআরএলটা লাইট রয়েছে সেটাও কিন্তু আপনারা কিন্তু গাড়িটা পেয়ে যাচ্ছেন। এবং ডেলটিকের সিঙ্গেল যে ডিআরএল লাইটটা, এটাও কিন্তু আপনারা কিন্তু 12 ইঞ্চির সাথে পেয়ে যাচ্ছেন। 12 ইঞ্চি এবং ডিস্ক ব্রেক, সবটাই কিন্তু ডিস্ক ব্রেক এবং 12 ইঞ্চি চাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এবং পিছনে 1000 ওয়াটের মোটর এবং ডিস্ক ব্রেক নয়, ড্রাম ব্রেক রয়েছে। 12 এবং 10-এর উপরে এই গাড়িটি রয়েছে। এই গাড়িগুলো কিন্তু আপনারা কিন্তু একদম 49,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন। এস্টার কোম্পানির ব্যাটারি যদি 32.9 অ্যাম্পিয়ারের ব্যাটারি নেন, এছাড়া যদি অন্য কোম্পানির ব্যাটারি নেন সেক্ষেত্রে কিন্তু দাম 47 থেকে 48 হাজার, এরকম 1-1.5 হাজার 2,000 টাকা কিন্তু কমে যাবে। এবার এস্টার কোম্পানির ব্যাটারি কিন্তু এস্টার আকাশের ব্যাটারি খুবই ভালো একটি ব্র্যান্ডেড ব্যাটারি, যারা লেড অ্যাসিডের উপরে বলছেন, এবং চাইলে লিথিয়াম তো আপনারা পেয়ে যাবেন। যদি ডেলটিকের আপনারা এই গাড়িটা নেন, সিঙ্গেল লাইটের যে ডিআরএল সিস্টেম গাড়িটা, এটাও হচ্ছে 12 ইঞ্চির গাড়ি, এটাও আপনারা কিন্তু 52,000 টাকায় কিন্তু আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। এখানে কিন্তু একদম অন রোড প্রাইস, কোনো এক্স শোরুম এরকম কোনো ব্যাপার নয়। শেষে একদম আমাদের কাছে 4টে 5টা মডেল রয়েছে, একদম আগের গাড়ি, মানে আগের কন্টেনারের গাড়ি। এই গাড়িগুলো কিন্তু রেট বেরিয়ে যাওয়ার পরে কিন্তু আদার্স কিন্তু এরপরে যে সমস্ত ভিডিওগুলো পাবেন আপনারা কিন্তু রেট সব প্রতিটা গাড়িতে কিন্তু রেট বেশি পাবেন। এবার সেখানে আপনারা লিথিয়াম চাইলে লিথিয়াম পাবেন, লেড অ্যাসিড চাইলে লেড অ্যাসিড পাবেন, যেটা নিতে পারেন। আমি বলবো যাদের বেশি মাইলেজ দরকার অবশ্যই লিথিয়াম ব্যাটারি নিন। লিথিয়াম ব্যাটারি খুবই ভালো সার্ভিস দেয়। বিশেষ করে বলবো অ্যাডভান্টেক্স ব্যাটারি, আমরা অ্যাডভান্টেক্সের ব্যাটারি নিয়ে কাজ করি সম্পূর্ণভাবে, আদার্স কোনো লিথিয়াম নিয়ে আমরা কিন্তু কাজ করি না। আপনারা সব জায়গায় মার্কেট ঘুরে দেখতে পারেন, আমাদের কাকদ্বীপ শোরুম বা আমাদের রামগঙ্গা শোরুমে অ্যাডভান্টেক্সের ব্যাটারিতে কোনো সাধারণত প্রবলেম আসে না। স্যামসংয়ের সেল দেওয়া থাকে এবং স্মার্ট বিএমএসের সাথে থাকে এবং 1200 থেকে 1400 সাইকেলের ব্যাটারি হয় এবং অনেকটা যতটা চেষ্টা করি কম দামের দেওয়ার চেষ্টা করি, নাহলে আপনারা 1 বছর 2 বছর 1.5 বছরের লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবেন। সেটা যদি কেউ বলেন, কারোর যদি রিকোয়ারমেন্ট থাকে কাস্টমারের, অবশ্যই কিন্তু আমরা দিতে পারবো।
কিন্তু অ্যাডভান্টেক্সের ব্যাটারির যে সেল বা যে ব্যাটারির কোয়ালিটি অন্যান্য ব্যাটারির থেকে কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। যদি এবার বলবো আপনারা আপনাদের বাজেট অনুযায়ী, যদি বাজেট ভালো থাকে তাহলে কিন্তু যদি আমি সিঙ্গেল লাইটের কথা বলি, সিঙ্গেল লাইট যদি আপনারা অ্যাডভান্টেক্সের ব্যাটারি চান 60 ভোল্ট 36 থেকে 40 অ্যাম্পিয়ার দিয়ে দেবো, আপনারা কিন্তু 66,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন এই গাড়িটি। 100 থেকে 120 কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন। সেখানে ডেলটিকের ডবল লাইট হয়তো আরও 4,000 টাকা রেট বেশি হবে। এইভাবে কিন্তু এই গাড়িগুলো কিন্তু যে চারটে মডেল বা চারটে গাড়ি রয়েছে আমাদের কাছে এবং ভিতরে দুটো গাড়ি রয়েছে, এই কটা গাড়ি কিন্তু আমরা কিন্তু কম প্রাইসে আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এবং কাকদ্বীপেও কিন্তু 4-5টা গাড়ি রয়েছে আগের কন্টেনারের গাড়ি। এরপর থেকে কিন্তু বন্ধুরা আবারও বলছি 3,000 টাকা করে কিন্তু রেট পার গাড়িতে কিন্তু আপনারা বেশি আপনাদের পড়ে যাবে। আপনারা যে শোরুমেই যান সেম কথা কিন্তু, এটা হচ্ছে আমাদের কথা বাড়ানো নয়, একদম ডিরেক্ট চায়না থেকে কিন্তু বেড়ে গেছে বন্ধুরা। বিশেষ করে আর বলার কিছু নেই, এই গাড়িগুলো কিন্তু আপনারা আমাদের শোরুম থেকে একটু কম দামে বা যারা আসবেন ভিডিও দেখে হয়তো একটু চিপ রেটে করে দিতে পারবো। এরপরে কিন্তু গাড়িগুলোতে কিন্তু পার গাড়িতে কিন্তু আপনি যেই ব্যাটারিতে নিন কিন্তু খোলা হিসাবে কিন্তু পার গাড়িতে কিন্তু 3,000 টাকা করে কিন্তু রেট বাড়া বন্ধুরা। এটা কিন্তু আপনারা সবাই মাথায় রাখবেন, কারণ আগে কিন্তু আপনারা কিন্তু 33,000, 34,000, 35,000 এইরকম রেটে কিন্তু আপনারা সিঙ্গেল লাইট গাড়িগুলো পেয়ে গেছেন। এবার জানি না কেন চায়না থেকে এইরকম নির্দেশ এসেছে বা রেট বাড়া এসেছে, সেই হিসাবে কিন্তু আমাদের কিন্তু বিক্রি করতে হচ্ছে। তাই আপনাদের কিন্তু আগাম বলে দিলাম যে 3,000 টাকা করে কিন্তু রেট আপনারা বেশি আপনাদেরকে কিন্তু দিতে হবে। এই সঙ্গে সঙ্গে আপনারা যেই কটা গাড়ি আমাদের কাছে দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু প্রতিটা গাড়িতে একটা করে গিফট অর্থাৎ হেলমেট পেয়ে যাবেন। হেলমেট আমরা অবশ্যই দিয়ে দেবো, প্রত্যেকটা গাড়িতে একটা করে হেলমেট আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। এছাড়াও আমাদের শোরুমে বিশেষ করে বলি দুটো শোরুম, কাকদ্বীপ এবং রামগঙ্গা গঞ্জের বাজার যে শোরুম, দুটো শোরুমে কিন্তু আপনারা কিন্তু সার্ভিস পেয়ে যাবেন প্রতিটা গাড়িতে। এবং পেয়ার পার্টস আমাদের কাছে কিন্তু সবসময়ের জন্য পেয়ে যাবেন। যে কোনো গাড়ির পেয়ার পার্টস থেকে, সমস্ত পেয়ার পার্টস থেকে শুরু করে মোটর সেন্সর থেকে শুরু করে নতুন যাবতীয় মোটর, সমস্ত কিছু কাজ কিন্তু আমরা নিজেরাই করি। আমাদের সার্ভিস নিয়ে কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের শোরুম, এবং ডেসক্রিপশানেও কিন্তু আমাদের নাম্বার দেওয়া রয়েছে, কাকদ্বীপের নম্বর দেওয়া রয়েছে, রামগঙ্গার নাম্বার দেওয়া রয়েছে। এছাড়াও আমাদের আরেকটা কথা বলবো, আপনারা কিন্তু অ্যাডভান্টেক্সের ব্যাটারিটা নেবেন এই কারণে বলবো, অ্যাডভান্টেক্সের ব্যাটারিতে কিন্তু লংজিভিটি অনেকটাই বেশি বন্ধুরা। যারা অ্যাডভান্টেক্স ব্যাটারি ব্যবহার করছেন তারা অবশ্যই জানেন, যারা ব্যবহার করেননি আপনারা চাইছেন যে 1 বছর 1.5 বছরে কম দামে লিথিয়াম পেয়ে যাচ্ছি, কিন্তু ওই কম দামে লিথিয়ামে কিন্তু সেল অতটাও ভালো হয় না।
এবং সাইকেল কম হয় এবং ব্যাটারির লংজিভিটি কিন্তু কম হয় বন্ধুরা। যদি আপনারা ভালো লিথিয়াম ব্যাটারি নিতে চান, সে যদি আমার কাছ থেকে নাও নেন, তাহলে কিন্তু আপনারা লিথিয়াম ব্যাটারিটা নিলে অ্যাডভান্টেক্স কোম্পানির লিথিয়াম ব্যাটারিটা নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যেহেতু আমাদের 3000 টাকা করে পার গাড়িতে পরের ভিডিও থেকে পেয়ে যাবেন, মানে K.S. Enterprise এ বেড়ে যাচ্ছে। শুধু K.S. Enterprise এ নয়, সব কোম্পানি এবং সব শোরুমে কিন্তু একই 3000 টাকা করে রেট বেড়ে যাচ্ছে। তাই আজই আসুন আমাদের শোরুম কাকদ্বীপ বাসন্তী ময়দান এবং রামগঙ্গা রোড গঞ্জের বাজার, এই দুটো শোরুমে কিন্তু আজই ভিজিট করুন। এবং কথা হচ্ছে, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। কারণ K.S. Enterprise শুধুমাত্র ইলেকট্রিক ভেহিকেলসের উপরে কাজ করে। ইলেকট্রিক স্কুটারের সমস্ত তথ্য কিন্তু আপনারা কিন্তু আমার এই চ্যানেলের এই ভিডিওতে কিন্তু তুলে ধরি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।